শুভ সকাল বন্ধুরা, উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি একদম ভোরের দিকে। তো প্রথমে শুরুতেই আমি প্রত্যেক দিন ঠাকুরকে দিয়ে ব্লগটা শুরু করি, তো আজকেও তার ব্যতিক্রম নয়। তো এটা তো কার্তিক মাস, তোমরা সবাই জানো দামোদর মাস। এই মাসটা কিন্তু খুবই শুভ আর কি। তো প্রত্যেক দিন সকালে টহল দিয়ে চলে যাচ্ছে, তখন আর তোমাদের সাথে এত সকালে শেয়ার করছি না। তারপরে আমি টহল দেওয়ার দেখে মুখ টুক ধুয়ে প্রত্যেক দিনকার মতো মন্দিরে চলে এসেছি। দুর্গা মন্দিরে সব জায়গাতেই আমি মারুলি দিয়ে দিলাম। আর হরি মন্দিরটা লাইটগুলো জ্বলে তো সুন্দর লাগে দেখতে। কালী মন্দিরেও লাইটগুলো জ্বলে, দুর্গা মন্দির, হরি মন্দির। আর আমাদের এই জায়গাটা বেশ খোলামেলা, অনেকটা বড়। আজকে না একটু লেট হয়ে গেছে, দেখো আকাশটা কিন্তু একটু পরিষ্কার হলো। তারপরে আমি মন্দিরে চলে এসেছি, শিব মন্দিরে, এখানেও একটা মারুলি দিয়ে দিই। তো তোমাদের সাথে সকালে এরকম মারুলি দেওয়া, ঠাকুরকে দিয়ে মানে ঠাকুরের যে সকালে ভোর ভোর কাজগুলো থাকে তোমাদের সাথে আমি শেয়ার করি। তোমাদের কেমন লাগে ব্লগটা একটা কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তো কিন্তু তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধু। বন্ধু হয়ে পাশে থেকো, তোমাদের জন্যই ভিডিও বানা, আর তোমরা দেখে পাশে থেকো, তবেই তো আমি এগিয়ে যাব। আর নিয়মই আছে যে মারুলি দিলে একটু মন্দিরে জল দিয়ে দিতে হয় সকালবেলায়। তো শিব মন্দিরে আমি একটু জল দিয়ে দিলাম। আর সকালের গ্রামের পরিবেশটা অসাধারণ, খুবই সুন্দর লাগে। আর এখন তো হালকা হালকা শীতও পড়ে গেছে, আর একটা হালকা ঠান্ডা বেশ ভাল লাগে সকালে, পাখিগুলো ডাকে। তারপরে সকালের একটা গ্রামের সকালের পরিবেশটাই অন্যরকম, যারা আমরা গ্রামে থাকি তারা কিন্তু জানি। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি মন্দিরগুলো নিয়ে মারুলি দিয়ে চলে এলাম। তারপরে কিন্তু আমি ওঠানে যে প্রত্যেক দিন যে জায়গাগুলো নিয়ে মারুলি দিই আর কি, সেই জায়গাগুলো নিয়ে মারুলি দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু প্রত্যেক দিন এই টাটকা গোবর ওই মন্দির থেকেই পেয়ে যাই। অনেক গরু থাকে যেগুলো রাতে আর বাড়ি যায় না, মন্দিরেই থেকে যায়, সেখানে অনেক গোবর থাকে। তো প্রত্যেক দিন আমি ওইখান থেকে টাটকা গোবর পেয়ে যাই। আমাদের বাড়িতে যেহেতু গরু নেই, তো আর কলতলা থেকে টাটকা জল নিই। তো চলো মাঝ উঠানে একটা দিলাম, চৌকাটাতে একটা দিলাম, আর একদম বাইরে দুয়ারেও একটা কিন্তু মারুলি দিয়ে দিচ্ছি। তো কার্তিক মাস তো যতটা মানে যতদিন পারলাম আর কি মারুলি দিলাম, ভোর উঠে ধূপ টুপ দিলাম। তো শীতের সময় আর উঠতে পারবো কি না জানি না, ঠান্ডা ঠান্ডা করে। তো এই মাসটা তো আর কটা দিন আছে, ওর জন্য এই মাসটা আমি একদম পূরণ করে মারুলি। আর সকালবেলায় আর মানে উঠবার সময় মনে হচ্ছে উঠছি উঠবো, কিন্তু উঠে গেলে একটু কষ্ট না করলে কেষ্ট কী করে পাবো বলো? তো একটু ঠাকুরের জন্য কষ্ট না করলে কী করে হবে? তো দেখলেই তো আমি গোটা ঘরে একটু গোবর জল ছড়িয়ে দিলাম, তারপরে চাকাতে জল দিলাম, ধূপ দিলাম। প্রত্যেক দিনকার মতন তুলসী তলাতেও একটা মারুলি দিয়ে দিই। আর আবার তো স্নান টান করে যখন আবার তুলসী তলায় জল দেবো, তখন এই মারুলিটা আবার ধুয়ে দেবো। আর আজকে কিন্তু একটু বেলা হয়ে গেল বন্ধুরা, ভাবছি যে একটু পরিষ্কার হোক পরিষ্কার হোক, তারপরে এতগুলো কাজ করতে করতে না অনেকটাই দেখছি পরিষ্কার করে হয়ে গেল। তো কাল থেকে আর একটু তাড়াতাড়ি উঠবো। তো সকালবেলায় একবার তুলসী তলায় জল দিয়ে দিচ্ছি। আর এই জোড় গাছটা তো দেখো সুন্দর কিন্তু পাতা বেরিয়ে গেছে। তো সকালবেলায় তুলসী তলা তো তুলসী মঞ্চটা ধুয়ে দিচ্ছি, এখানেও একটা ধূপ দেখিয়ে দেবো। আর তোমরা যারা আমার ভিডিও দেখছো তারাও কি এরকম সকালে মারুলি ধূপ দাও? অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। তো দেখো আমি ধূপটা কিন্তু ধরিয়ে নিচ্ছি, তো এই <clears throat> মন্দিরে দিয়ে দিচ্ছি। আর তো চলো, তো আমি সকাল সকালই সাদা ফুলগুলো কিছুটা তুলে নিয়ে আসি, ওই যে একদিন তোমাদের সাথে ভিডিও করে দেখিয়েছিলাম। আর এই ঠাকুরের মন্দিরটা একটু পুছিয়ে দিই, ধূপ দিয়ে দিই। আর ঠাকুরের বাসনগুলো সকাল সকাল ধোয়া কমপ্লিট। তো ঠাকুরের কাজ কমপ্লিট করে আমি চা বসিয়ে দিয়েছি, কারণ আজকে তো স্কুল আছে যেহেতু বৃহস্পতিবার। আর পায়রাগুলো দেখো চাল দিয়ে এসছি ছাদে, তো পায়রাগুলো চাল খেয়ে এলো। আর এখনও পর্যন্ত খুব সূর্য মামা আস্তেই করে লাল মতো হয়ে উঠছে। আর অনেকটা সকাল উঠেছি, সকালে চাটা খেতে বেশ ভালো লাগে। তো তোমাদের দাদা ভাইও ঠান্ডাতে উঠে আয় দেখো স্কুল যাবে, ওর বেশ ঠান্ডা, ও খুব শীত মানে ওর খুব ঠান্ডা লাগে আর কি। তো চাটা খেলো, আমি তো সকালেই গাড়িতে জল ধূপ দিয়ে দিয়েছি, তো এখন বেরোবে। এই দেখো ধূপটা দেওয়ার জায়গা পাইনি, তো এখানে দিয়ে দিচ্ছি। তো গাড়িটা যেহেতু বাইরে থাকে অনেক সিটগুলো ধুলো হয়ে যায়, তো বাচ্চাগুলো বসবে ওই জন্য পরিষ্কার করে নিচ্ছে। আর সকালের একটা বইনির টাইম আছে, পুছে একবারে প্রণাম টনাম করে তারপরে ও গাড়ি নিয়ে বেরোবে। এটা তো প্রত্যেক দিনকার কাজ, গাড়ি নিয়ে বেরোনো স্কুলের জন্য, এটার থেকে আমাদের সংসার চলে। তো তোমরা তো এতদিনই জেনেই গেছো। তো এই জিনিসটা গাড়িটা আমাদের সবসময় ঠিকঠাক রাখা দরকার। আর সকালে গাড়ি, যে কোনো গাড়ির নিয়মই আছে, সকালে চাকাতে জল ধূপ দিলে আর কি বইনি বাটা আর কি গাড়ি যেহেতু বাইরে যাবে। তো তোমাদের দাদা ভাই আসলো, তারপরে কিন্তু আমি একটু আটা মেখে নিলাম আর আলুও কেটে নিচ্ছি ফটাফট, কারণ 10 মিনিট আধ ঘন্টার ভিতরে চলে আসবে। আর মেয়েকে তুলে দিয়েছি, ও মুখ টুক ড্রেস পরিয়ে দিয়েছি, মুখ ধুতে গেল। আমি ওর মতো এখন দুটো পরোটা করে দিচ্ছি, ওই রুটিই করেছি, একটু ঘি দিয়ে দিচ্ছি আর আলু ভাজা। তো ওই জন্য ফটাফট ওর মতো দুটো করে দিই। তারপর একটু আটা মেখেছি, আমাদের জন্য জলখাবার একটু পরে করবো, কারণ অত টাইম নেই। আলুটা কেটে আগেই বসিয়ে দিয়েছিলাম, আর এখানে রুটিগুলো বেলে ফটাফট করে নিচ্ছি। তো বাইরের খাবার দিতে চাইছি না এখন, বাইরের খাবার খেলে প্রচণ্ড অম্বল গ্যাস হচ্ছে, ওই জন্য যতটা পারছি ঘরের খাবারই টিফিনে দেওয়ার চেষ্টা করছি। 11টার মতো থাকে, তাহলে রুটি আলু ভাজাটা খেলে অনেকক্ষণ যেমন পেটটা ভরা থাকবে।
আর সকালে চাটা কিচ্ছু খেয়ে যেতে চায় না, তো মেয়েকেও রেডি করে দিয়েছি, ব্যাগটা গুছিয়ে দিয়েছি। তো চলো এবার নিচে যাই, ওর বাবা এলে গাড়িতে তুলে দিয়ে আসি। তারপর সকালের এখন আসি বাসি কাজ সমস্ত কিছু আছে, তারপরে আবার একটু আটা মাখা আছে, রুটি করব। আর আজকে বড় মেয়ে টিউশনি নিয়ে ও আজকে স্কুল যাবে ভাবছি, তো দেখি কি করি কি না। দেখো একবারে স্নান করে আমি ছাদে চলে এলাম, সমস্ত বাসি কাজ করলাম, তোমাদের সাথে আর শেয়ার করিনি। এত কাজের হুটোপাটি থাকে সকাল থেকে কি বলবো। ছোটো মেয়েকে স্কুল পাঠালাম, তারপর আবার কিছুটা রুটি করলাম, তোমাদের দাদা ভাই এলো, খেতে জলখাবার দিলাম। বড় মেয়ে স্কুল যাবে বললো, তো ওকে আবার চুল টুল বেঁধে দেওয়া আছে, ওকেও টিফিন করে দিলাম, তারপরে ওড়না টোড়না সব গুছিয়ে দিলাম। তো অনেকটা লেট হলো আজকেও, তারপরে আর তোমাদের সাথে শেয়ার করিনি। স্নান টান করে ছাদে জামা কাপড় সব কিছু মেলে দিয়ে এলাম। আর এগুলো সব বাসি জামা, এই জামা কাপড় বলছি, বাসন, তারপরে জলখাবার খেলাম, সমস্ত কিছু ধুয়ে টুয়ে স্নান করেছিলাম, রোদে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। গ্যাসটাও রুটি করলাম তো এতে আটা গুঁড়ি আরে পড়লো, তো গ্যাসটাও পরিষ্কার করে ধুয়ে দিয়েছি, ওই জন্য গ্যাসটা একটু লাগিয়ে নিই। এখন অনেকটাই বেলা হয়েছে, জলখাবার সকালেই খেয়েছি, তো ওই জন্য এখন আর জলখাবার খাবো না। তোমাদের দাদাভাইও খেয়েছে জলখাবার, সবাই মোটামুটি জলখাবার খাওয়া হয়ে গেছে। আর স্নান টান করে নিত্য পুজোও দিয়ে দিয়েছি। আর এখন তো শীত হালকা হালকা, বেলাটা এত ছোটো না, টুকটুক করে 11টা 10টা মতো টাইম হয়ে যেত। বৃহস্পতিবার আমাদের এখানে বৃহস্পতিবার রবিবার হাট পড়ে, তো হাটে কুমড়ো, বরবটি, গাজর, বাঁধাকপি, শিম অনেক কিছু সবজি নিয়ে এসছে। তো নিরামিষই রান্না করব। ভাতটা নামালাম, ভাতটা হতে বেশিক্ষণ লাগে না। আর এই কড়াইটাতে সকালে আলু ভেজেছিলাম তো, আর কড়াইটা ধোয়া হয়নি, তো সেই কড়াইয়ে রান্না করে নিচ্ছি। তো বরবটিগুলো একটু আমি তেলে ভেজে নিচ্ছি, তারপরে বরবটি, গাজর, কুমড়ো দিয়ে একটা সবজি, বাঁধাকপির তরকারি, ডাল আর একটু ওই শিম এনেছে, শিম ভাজা। আমার মেয়েগুলো কিন্তু শিম ভাজা খেতে খুব ভালোবাসে। আর বৃহস্পতিবার নিরামিষ রান্না করব, তো ভাতটা তো বেশিক্ষণ হতে লাগে না। আর জলখাবার যেহেতু সকালে খেয়েছি, স্নান টান করে তোমাদের দাদাভাই স্কুলে বাকি বাচ্চাগুলো নামিয়ে এলে চা খেয়েছি। তো রান্না কিন্তু আমার হয়ে গেল। তোমাদের সাথে আজকে আর রান্নাটা শেয়ার করলাম না। বাঁধাকপি সবজি, তলে ভাত আছে, আর এখানে কুমড়ো, আলু, বরবটি দিয়ে একটা সবজি আর শিম ভাজা আর ডালও একটু মতো করেছি। আর ছোটো মেয়ে স্নান টান করিয়ে দিলাম, ও জলখাবার খায়নি, একবারই খেয়েছিল, ওকে ভাত দিয়ে দিলাম। তারপরে মেয়েকে ভাত টাত খাইয়ে আমরা নিজেরাও খেলাম, বাসন টাসন ধুয়ে একটু শুয়েছিলাম। এখন 5টা মতো টাইম হলো, ছোটোটা স্কুল গেল, বড়োটা স্কুল থেকে চলে এলো। দেখছো কত মানে সংসারের মানে টাইম টু টাইম কাজ হয়ে যাচ্ছে। বড় মেয়ে স্কুল থেকে এলো, তো আর ছোটো মেয়ে ঘুম থেকে উঠে টিউশনি গেল। তো এই সকল রান্না হয়েছে, বড় মেয়ে খেতে চাইবে না, এই যে ও তো মানে তরকারি পাতি অত ভালো করে খেতে চায় না, তো ওকে আমি মেখে ঝেঁকে খাইয়ে দিই। এখন 5টা মানে সন্ধ্যা, তো বড় মেয়েটাকে খাইয়ে দিই, তারপরে আমার সন্ধ্যা লেগে যাবে, সন্ধ্যা দেবো, আবার রাতে রুটি সবজি আছে, আর সামনেই তো এবার পরীক্ষা চলে আসছে দুজনাকারই, এটা তো নভেম্বর মাস হয়ে গেল, নভেম্বরে শেষ করে হয়তো কিংবা ডিসেম্বরের প্রথম দিকে হয়তো পরীক্ষা হবে সব। তো সন্ধ্যাবেলা আবার পড়াও আছে, তো ওই জন্য মেয়ে এই সকল তরকারি দেখলে খেতে চাইবে না, তোকে আমি খাইয়ে দিই, তারপর আবার সন্ধ্যা লেগে যাবে, সন্ধ্যা দেবো। মেয়েকে খাইয়ে নাইটিটা চেঞ্জ করে সন্ধ্যা দিয়ে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করো। শুভ সন্ধ্যা বন্ধুরা।